মিক্সি প্রায় আমাদের সবার বাড়িতেই আছে, যেটা আমাদের প্রতিদিনের কাজের একটা অঙ্গ। আর এই মিক্সি তাই জন্যে এরকম নোংরা হয়ে যায়। তো ওই রকম নোংরা থেকে আমি এরকম পরিষ্কার কি করে করলাম আজকে সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আমার বাড়িতে আছে ফিলিপসের মিক্সি, তো নানান কোম্পানিরই মিক্সি আছে এখন বাজারে। আর আমাদের প্রতিদিনকার জীবনে প্রতিদিনের রান্নাঘরে মশলা বাটাবাটির জন্য এখন মিক্সি প্রতিদিনের দরকার। আর আমার বাড়ি তো নিত্যদিনের সঙ্গী, সকালে ঘুম থেকে উঠেই আমার জন্য হয় বেদানা, বিট, আমলকি, কুলেখাড়া এসবের রস। আর তার জন্য তো মিক্সি আমার সকালবেলা ঘুম থেকে উঠেই দরকার। আর এরকম এই সমস্ত জিনিস না খুব স্টেন ফেলে, তাই জন্য এই সমস্ত আমার এই যে মিক্সির জারগুলোতে কেমন একটা কালো টাইপের দাগ হয়ে গেছে। আর তাছাড়া মশলা বাটাবাটি এই সমস্ত করতে গেলেও সেই উপচে পড়ে সমস্ত কিছু, সেগুলো মিক্সিতে একটা দাগ হয়ে যায়। কিন্তু মিক্সি তো আর প্রত্যেক দিন এরকম করে ক্লিন করা সম্ভব হয় না, মাঝে মাঝেই আমরা ক্লিন করি। তো অন্তত 6 মাসেও যদি একবার ক্লিন করি কিংবা বছরেও যদি একবার ক্লিন করি, তাও মিক্সিটা অনেকটা ভালো থাকে। আজকে তাই আমি ছুটিতে নিয়ে বসেছি এই মিক্সিটাকে ক্লিন করতে। তো একটা পেস্ট তার জন্য আমি বানিয়ে নিই। সেই পেস্টটা দিয়ে আমি প্রথমে মিক্সির গায়ে এরকম যে বাজে যে টুথব্রাশ আছে আমাদের, সেই টুথব্রাশ তো আমরা আর ফেলি না বাঙালিরা, আমরা সেটাকে কাজে লাগাই চিরুনি পরিষ্কারের জন্য, এই সমস্ত কাজ করার জন্য। তো আমি ওই টুথব্রাশ দিয়ে প্রথমে এই মিশ্রণটা সমস্ত মিক্সিতে ভালো করে লাগিয়ে নিয়েছি। কারণ এই মিশ্রণটা লাগিয়ে 5-7 মিনিট থেকে 10 মিনিট রেখে দিতে হবে। রেখে দেওয়া বলতে আমার পুরো জায়গাটা লাগাতে লাগাতেই ওই 10 মিনিট মতন হয়ে যায়। দেখুন এইগুলো হচ্ছে সমস্ত মশলা উপচে উপচে পড়ে মিক্সির জার থেকে এরকম একটা স্টেন হয়ে গেছে কেমন। তো সেই সব জায়গায় আমি এই মিশ্রণটাকে লাগিয়ে নিচ্ছি। খুব কিন্তু জল জল করছি না, কারণ মিক্সির তাও এটা তো মানে কারেন্টের ব্যাপার, এটার ভিতরে খুব বেশি জল লাগানো যাবে না। তো ব্রাশে অল্প করেই মিশ্রণটা নিচ্ছি, অল্প করে মিশ্রণ নিয়ে এটা লাগিয়ে রাখছি। আর এই যে প্রায় অনেক দিন আমার মিক্সিটা পরিষ্কার করা হয় না, তাই উপরের যে ধুলো পড়ে সেই ধুলোগুলো জমে জমে তেলচিটে রান্নাঘরে, তার জন্য ধুলোগুলো জমে এরকম একটা আটকে রয়েছে। তার জন্য একটা সফট একটা এরকম স্কচ ব্রাইট নিয়েছি, একদম যেটা নতুন সেরকম না, যেটা ইউজ হয়ে গেছে সফট হয়ে গেছে সেরকম একটা স্কচ ব্রাইট নিয়েছি। এবার এই স্কচ ব্রাইটের সঙ্গে ওই মিশ্রণটা একটু লাগিয়ে একটু ঘষে নেব।
মানে যেমন করে আমরা মাজি সেরকম করে একটু ঘষে নিচ্ছি, শুধুমাত্র ওই মিশ্রণটা লাগিয়ে লাগিয়ে এরকম করে সব জায়গায় পরিষ্কার করে দেব। এবার সব জায়গায় আমার স্কচ ব্রাইট দিয়ে ঘষা হয়ে গেছে। দেখুন কত ময়লা এরকম করে বেরিয়েছে। আর সমস্ত জায়গা থেকে একবার সহজে ঘষলেই, যেহেতু অনেকক্ষণ আগেই আমার 5-7 মিনিট 10 মিনিট ধরে এটা ভেজানো রয়েছে, তাই জন্যে অনেক সহজেই দেখুন কত সুন্দরভাবে ক্লিন হয়ে যাচ্ছে। আর যে জায়গাগুলো ফাঁকা আছে ওই জায়গাগুলোয় যেন জল না ঢোকে, কারণ ভেতরে কিন্তু আমাদের কারেন্টের যন্ত্রপাতি আছে। সব জায়গায় এরকমভাবে স্কচ ব্রাইট দিয়ে ইয়ে হয়ে যাওয়ার পরে, মাজার পরে আমরা একটা শুকনো সুতির ন্যাকড়া কিংবা গেঞ্জির ন্যাকড়া নিয়ে শুকনো প্রথমে আমরা মুছে নেব পুরোটা। শুকনো পুরো মোছা হয়ে গেলে তারপরে একটা পাত্রে জল নিয়ে সেই জলটা খুব ভালোভাবে নিংড়ে নেব, যেন জল না থাকে। জাস্ট ভেজা কাপড়টা হবে, ভেজা সুতির কাপড় কিংবা গেঞ্জি কাপড় দিয়ে আমরা এরকমভাবে দুইবার মুছে নেব। প্রথমে একবার মুছে নেব, তারপরে আর একবার জল পাল্টে আবার একবার মুছে নেব। হয়ে গেছে আমাদের মিক্সি পরিষ্কার। এবার মিক্সির যে সমস্ত পার্ট আমরা খুলে পরিষ্কার করেছিলাম সেগুলো আবার আমরা লাগিয়ে দিচ্ছি। আর এই যে দাগটা, এটা কিন্তু মানে একটা স্টেন টাইপের পড়ে গেছে, এটা আর উঠলো না। সমস্ত ইয়েগুলো নবগুলো ঠিক আছে নাকি সমস্ত দেখে নিয়েছি। দেখে নিয়ে আমি এটাকে রোদ্রে দিলাম খানিকক্ষণ। এবার বলি কি মিশ্রণ আমি ব্যবহার করেছি। নিয়েছি ভিনিগার, বেকিং সোডা আর ভিম লিকুইড। বেকিং সোডা আর ভিনিগার সমান পরিমাণে মিশিয়ে নিয়েছি, তার সঙ্গে দিয়েছি এই ভিম লিকুইডটা। এবার এর সঙ্গে দিচ্ছি মিউরেটিক অ্যাসিড একদম অল্প পরিমাণে, আর দেব পিতাম্বরী পাউডার হাফ চামচ মতন পিতাম্বরী পাউডার, আর দিচ্ছি 2 চামচ মতন গরম জল। এই হচ্ছে আমার মিশ্রণ। এই মিশ্রণটাকে খুব ভালোভাবে ব্রাশের মধ্যে নিয়ে এই মিশ্রণটাই সব জায়গায় আমি লাগাবো এবং এই মিশ্রণটাই আমার হচ্ছে সেই ম্যাজিক মিশ্রণ, যেটা দিয়ে যে কোনো ধরনের স্টেন আমি তুলতে পারি। এই মিশ্রণটাই এই গায়ে পুরো ব্রাশ দিয়ে লাগিয়ে রাখবো। লাগিয়ে 10 মিনিট পরে স্কচ ব্রাইট দিয়ে ঘষে ওই ধরনের এই রকমের পরিমাণে যে মানে নোংরা যেটা একদম তেলচিটে হয়ে মিক্সির গায়ে আটকে রয়েছে, সেই তেলচিটে যে নোংরা সেটাও কিন্তু পরিষ্কার হয়ে এরকমের ঝকঝকে মিক্সি আমার হয়ে গেছে। তো আপনারাও এরকমভাবে বাড়িতে মিক্সি সহজেই পরিষ্কার করতে পারেন। আর দেখবেন যেদিন রোদ থাকবে সেদিনই করবেন, কারণ মিক্সি পরিষ্কার করার পরে একটু সময় রোদে দিয়ে রাখবেন। তো আমার এই যে নবটা, যে তার যেটা থাকে, সেই তারগুলোও কিন্তু পুরো পরিষ্কার হয়ে গেছে, তারগুলোকেও পরিষ্কার করে নিয়েছি। তো আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, একটুও কাজের বলে মনে হয়, তাহলে একটা লাইক করে পাশে থাকবেন। আর আমি আমার সংসারের খুঁটিনাটি বিষয়গুলো সব ব্যাপারেই আপনাদের সঙ্গে শেয়ার করি, সংসার চালাতে গেলে যেগুলো আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিস। আজকের মতো টাটা, দেখা হবে পরের ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।